ফিরহাদ হাকিম, কল্যাণ ব্যানার্জিরা যে ভাষাতে বলেছিলেন, আবু তাহেররা যে কথা বলেছিলেন, আজকে তাদেরকে প্রশ্ন গিয়ে করুন। তারা তো বলেছিলেন, এবং মমতা ব্যানার্জি নিজে বিধানসভায় যে বিশেষ প্রস্তাব এনেছিলেন এবং আমাকে সাসপেন্ড করে বাইরে রেখেছিলেন যাতে আমি বলতে না পারি, সেই ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিলের উপর যে নিন্দাসূচক বা বিরোধিতা সূচক প্রস্তাব, সেই প্রস্তাবে বক্তৃতা দিতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেছিলেন যে পশ্চিমবঙ্গে ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল কার্যকর হবে না। আজকে কি এমন ঘটলো কার্যকর হলো? মোথাবাড়ির যে হিন্দু দোকানদারদের সর্বস্ব গেল, ধুলিয়ান শামশেরগঞ্জে যে হিন্দু পলায়ন হলো, হরগোবিন্দ দাস চন্দন দাসের যে খুন হলো, ধুলিয়ান শামশেরগঞ্জে দশটা হিন্দু গ্রামে বারোশো বাড়ি পুড়িয়ে দেওয়া হলো, গণলুট হলো, পশ্চিমবাংলার বিভিন্ন জায়গায় যে অশান্তি হলো, এর দায়িত্ব কে নেবে? এর খেসারত কে দেবে? আমি আজকে যারা ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিলের বিরুদ্ধে আন্দোলন করছিলেন তাদের কাছে প্রশ্ন করতে চাই, আপনাদের আন্দোলন করতে বলেছিলেন মমতা ব্যানার্জি, তৃণমূল কংগ্রেস। আন্দোলনটা ছিল ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিলের বিরুদ্ধে। মমতা ব্যানার্জি সেই ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল পশ্চিমবঙ্গে কার্যকর করলেন, তাহলে কি আপনাদের আন্দোলনটা ছিল হিন্দুদের বিরুদ্ধে?